কোনো ব্যক্তি রামাজান মাসের সিয়াম পালন করেছে, এরপরে শাওয়াল মাসের 6টি সিয়াম পালন করেছে, তাহলে সে যেন পরিপূর্ণ বছর সিয়াম পালন করলো। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদু ওয়া মুসাল্লিয়ান আম্মা বাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যাওয়ার জন্য আমাদেরকে অনেক সুযোগ দিয়েছেন, অনেক অফার দিয়েছেন। এই অফারগুলো যদি আমরা গ্রহণ করতে পারি, এই সুযোগগুলো যদি আমরা গ্রহণ করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাতের পথ সহজ করে দেবেন। বিশ্বনবী বলেছেন, সহিহ মুসলিম হাদিস নম্বর 2648, মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। যদি কোনো ব্যক্তি রামাজান মাসের সিয়াম পালন করেছে, এরপরে শাওয়াল মাসের 6টি সিয়াম পালন করেছে, তাহলে সে যেন পরিপূর্ণ বছর সিয়াম পালন করলো। হ্যাঁ, যদি এই 6টি সিয়াম পালন করতে পারেন, শাওয়াল মাসের 6টি সিয়াম, তাহলে আপনি যেন পরিপূর্ণ বছর সিয়াম পালন করলেন। বলুন তো, এত বড় সুযোগ আমরা ছেড়ে দেব? এত বড় অফার আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এই সুযোগটাকে আমরা কেন ছাড়ি? হ্যাঁ, এখনো পর্যন্ত এই সিয়াম আপনি শুরু করেননি, তাহলে আগামীকাল থেকেই শুরু করুন। যদি আগামীকাল থেকে টানা আপনি বৃহস্পতিবার, অর্থাৎ শনিবার থেকে নিয়ে বৃহস্পতিবার সিয়াম পালন করেন, তাহলে তিন ধরনের ফজিলত আপনি অর্জন করতে পারবেন। আইয়ামে বীজ, বিশ্বনবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওসিয়ত করেছিলেন যে তিনটি জিনিস তুমি ছাড়বে না, তার মধ্যে থেকে একটি হচ্ছে প্রতি মাসে তিনটি সিয়াম। সুতরাং আইয়ামে বীজের সিয়ামও আপনি পেয়ে নিচ্ছেন। তারপরে সোমবার বৃহস্পতিবার আমাদের আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে তোলা হয়। সুতরাং অবশ্যই এই আমলগুলো যদি আমাদের সিয়াম অবস্থায় নিয়ে যাওয়া হয়, তাহলে হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আনন্দিত হয়ে যেতে পারেন, খুশি হয়ে যেতে পারেন। অর্থাৎ তিন ধরনের ফজিলত, শাওয়াল মাসে 6টি সিয়াম, তারপরে আইয়ামে বীজ এবং সোমবার বৃহস্পতিবারে লোকেদের আমল তোলা হয়। আমাদের আমল যদি সিয়াম অবস্থায় তোলা হয়, তাহলে কতই ভালো না হবে। চলুন আমরা এই অফার গ্রহণ করার চেষ্টা করি, এই সুযোগ আমরা হাতছাড়া না করি, অর্থাৎ এই আমল করার চেষ্টা করি। রব্বুল আলামিন, তুমি আমাদেরকে এভাবে করার তৌফিক দান করো। আমিন। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।